হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আমাদের অনেকের ফোন আছে যে ফোনের নেটওয়ার্ক অনেক স্লো। তো যাদের ফোনের নেটওয়ার্ক অনেক স্লো, তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এমন একটি সেটিং শিখিয়ে দেবো যেটার মাধ্যমে আপনার নেটওয়ার্ক আপনি হার্ডি করে নিতে পারবেন। তো এক এক ফোনের এক এক রকম সেটিংস আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা মিলিয়ে নেবেন। তো চলুন শুরু করা যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, সঙ্গে একটা কমেন্ট করবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম সরাসরি আপনি চলে আসবেন আপনার ফোন থাকা সেটিংসে। এরপরে এখানে এসে আপনি খুঁজে বের করবেন কানেকশন। এরপরে আপনি এই সেটিংসে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি যখন এখানে আসবেন, এখানে আসার পরে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন মোবাইল নেটওয়ার্কস। তো কি করবেন, এখন এই সেটিংসটা জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যখন আপনি এখানে আসবেন, এখানে আসার পরে আপনি দেখতে পারবেন অ্যাক্সেস পয়েন্ট নেমস আছে। তো আপনি কি করবেন, এখন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি পেয়ে যাবেন আপনার ফোনে যে নেটওয়ার্ক আছে সেটা কিন্তু এখানে সেভ করা আছে। তো আপনি এই নেটওয়ার্কের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন যে আপনার সামনে এখন এই ইন্টারফেসটি শো হয়েছে। তো এখানে সর্বপ্রথম আপনি এসে উপর দিকে ডান করে দেখতে পারবেন থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন ডিলিট এপিএন আছে। তো সর্বপ্রথম আপনি এই ডিলিটে ক্লিক করে আপনার ফোনে যে নেটওয়ার্ক আছে এটা সর্বপ্রথম ডিলিট করে নেবেন। ওকে, এরপর ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে সর্বপ্রথম আপনি যেটা দেখতে পাচ্ছেন নেমস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যেটা থাকবে কেটে দিবেন, তারপরে লিখবেন আই, তারপরে I ওকে করে দিবেন। এরপরে নিচে দিকে লক্ষ্য করলে পেয়ে যাবেন এপিএন, এখানে আই দিয়ে দিবেন, তারপরে এটা ওকে করে দিবেন। ওকে করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি পেয়ে যাবেন সার্ভার। এই সার্ভারে আপনি লিখবেন 5G, 5G লিখে ওকে করে দিবেন। ওকে করার পরে সবকিছু যদি ঠিকঠাক থাকে, এখন উপর দিকে যে থ্রি ডট আইকন ছিল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা সেভ করে দিবেন। তারপরে আপনি সরাসরি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনার ফোনে যে ফ্লাইট মোডটা আছে এটা আপনি একবার অফ করে দিবেন। ওকে, অফ করার পরে আবার আপনি এটা অন করে দিবেন। অন করার পরে এখন আপনি আপনার ফোনে যে ডাটা আছে সেটা ব্যবহার করুন। ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন আপনার ফোনে আগে যে ডাটা যে স্পিডে চলতো তার থেকে কিন্তু এখন দ্বিগুণ পরিমাণে চলবে। ওকে বন্ধুরা, তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, সঙ্গে একটি কমেন্ট করবেন। অলরেডি আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখে থাকবেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।